ওইটাই তো আমার সরকার, সবকিছু আমার, কিন্তু সরকারের প্রশাসন বেকার।
দলের পর এবার প্রশাসনকে নিয়ে বিমুখ আব্দুল করিম চৌধুরী। উত্তর দিনাজপুরের পাটাগোড়া গড়ায়েতপাড়ার বাসিন্দা রাজেশ সিংহ নিজের বাড়িতেই ঢুকতে পারছেন না। শরিকি বিবাদে বাড়ি ঢোকার পথে তুলে দেওয়া হয়েছে পাঁচিল। পুলিশ, প্রশাসন, মহকুমা শাসক এবং জেলা শাসককে জানানোর পরও কেউ এগিয়ে আসেনি বলে অভিযোগ।
জবরদস্তি ওয়াল করে দিল, আমাকে বাড়ি ছাড়া করে কেস দিয়ে দিল একটা বিক্রম।
বিক্রম তো আপনার ভাই?
হ্যাঁ, Civic volunteer.
সিভিক পুলিশ।
তো সিভিক পুলিশে কাজ করে বলে কি ওর পক্ষ হয়ে কাজ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ওর পক্ষেই কাজ হচ্ছে, কোনো পুলিশ প্রশাসন কাজ করছে না।
অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার, তাই তার হয়েই কাজ করছে প্রশাসন। দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের দিকে ঘর হারার পাশাপাশি আঙুল তুলেছেন তৃণমূল বিধায়কও। রাজেশ সিংহকে ঘরে ফেরাতে ধর্নায় বসেছেন ইসলামপুরের তৃণমূল বিধায়ক আব্দুল করিম চৌধুরী।
ডিএম কে, এসপি কে, আইসি কে, ওসি কে, এসডিও কে, সকলকে বলেছি। ওইটাই তো আমার সরকার, সবকিছু আমার, কিন্তু সরকারের প্রশাসন বেকার।
তৃণমূল বিধায়কের বারবার এই অভিমানী সুর ও প্রতিবাদী মনোভাব দলের মধ্যে তৈরি হওয়া দ্বিমতগুলোকে লাইমলাইটে আনছে। আব্দুল চৌধুরীর মতো বর্ষিয়ান নেতৃত্বই যদি দল এবং প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন, তবে বিশেষজ্ঞদের কাটাছেড়া করার আর প্রয়োজন হয় কি? বিশ্বরূপ বিশ্বাস এবং নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.